পুরসা, ইটের ঘর, টিনের চাল। আর ওই যে ওয়াজ করে গেল ইয়াসিন বাবু, গ্রেনাইট, আর ও কি বলে ওটাকে, ফলসিলিং, আর কি বলে এসি। আহা, জান্নাত মে জায়গা বে কবরে থেকে টেনে দিবে, বলে এসিতে চলে যা, এখানে জায়গা নেই। আর আমার দিকে বলবে টিনের চাল, বলে জি হ্যাঁ, যা জান্নাত চলে যা, নাস্তা কর। একটা একটা করে বলবো, সবাই শুনবো বুঝবো তো? বলবো जैसा चल रहा ऐसा नहीं चलेगा। ওয়াইজা মাসাল ইনসানা দুররু দানা লিদামবিহি আও কায়দান আও কায়মা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাল্লাম ইয়াদু ইলা দুররিম মাসসা। কোন পাড়ায় আছে কে হাফেজ তোমাদের মধ্যে? ওয়াইজা মাসাল ইনসানা দুররু দানা লিদামবিহি আও কায়দান আও কায়মা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিম মাসসা। সূরা ইউনূস লে বলতে পারবি না, তোরা চুপ কর। হাফেজ হয়েছে সব, খালি ভাত খেয়েছে আর শুচে। এই পালিয়ে যাচ্ছে, এই পাগড়িওয়ালা এদিকে আয়, মনে পড়া। এবারে আরে বাবা, শালা 11 জনাকে জাহান্নামে নিয়ে যাবে গড়া।
মার কাছে ইমাম।
এই বাবা, এবারে আমারটা শোনো। ওই যা মাসাল ইনসানা দুররু দান আলে দামবিহি, মানুষ যখন বিপদে পড়ে, ক্যান্সার হয়, যক্ষ্মা হয়, মুখ থেকে কথা বার হয় না,
হ্যাঁ, তার লেগে তোমায় খুঁজছিল।
ভাবছি এসে গেছে জামাই বলি কথা নাই,
বাহ বাহ বাহ, কায়দা ভালো, এরম জামাই যেন কারো না হয়।
জামাই বিলি
আল্লাহ, শ্বশুরকে ফাঁসি দিয়ে কেটে পড়েছে, দিয়ে দেখছে না ঠিকই বলছে যাই, এবার বলছে যে জামাই বলে কেটে পড়ে এলাম, এটা কি করবে দেখো।
মাল চান মাল চান সব বাদ দিন,
ঠিক আছে, ঠিক, আমারগুলো আলাদা করে রাখবে, সবাই শুনে নিলে। 50 বৎসর ওয়াজ করছি, কত লাগবে বলি নাই, টাকা কোনোদিন গুনে পকেটে রাখি নাই, জান্নাত পড়ে আছে।
মাল পকেটে সব
ইয়াসিন খালি কুদু কুদু করছে জান্নাতে যাব বলে, বললো এই 20,000 টাকা লিখলি, বলে জি হ্যাঁ, বলে চল বেরো,
বেরো।
বাইরে যা। খুশি করে দিবে, ইজ্জত করে, আদব করে, তারা কাঁদবে আলেমের লেগে। যাই হোক, অন্য কথায় চলে যাচ্ছি, খালি বাবুর লেগে।
এটা তো আপনার নাম লেখা আছে এটাতে।
আচ্ছা, তোমরা দেখলে আমি গুনলাম, কিছু করলাম? এবারে ওরা 12, 14, 20 হাজার যা দিয়েছে দিয়েছে। পরে আমি যখন বুঝতে পারবো ওইখান থেকে যে গাল জুড়বো, জলিলিয়া মাদ্রাসার শাইখুল হাদিস থেকে যত আছে।
ঝাড়বেন।
এবারে আমারটা শোনো, এই চোখে পানি পড়বে দর দর করে। ওয়াইজা মাসাল ইনসানা দুর্রু, মানুষ যখন বিপদে পড়ে তখন করটে করটে ডাকাডাকি করে। করট কাকে বলে আপনারা বুঝেন না? এইটা আর এইটা, আল্লাহ আল্লাহ, করটে করটে। আও কয়ে দান, অথবা বসে বসে, আও কয়ে মা, অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে। ফালাম্মা কাসাব নানু জুর রাহু, আমি যখন তার বিপদ সরিয়ে দিই, মাররা কাল্লাম ইয়াদনা ইলা দুর্রি মাসা, তখন এমন চালচলন ধরে সে যেন আমাকে ডাকেই নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। কে এটা? হ্যাঁ,
আপনাকে জিজ্ঞেস করছি, এটা কে আপনার নাতি?
এটা কে? তা টিপে মেরে দিবে নাকি? আহ্লাদ করার আর জায়গা নাই। যাই হবে ওর মা রাগ করে করবে। আমি কি বলতে চাচ্ছিলাম শোনেন, আপনি যেমন ওটাকে টানছেন, আপনার নানা নানি ওই রকম আপনাকে টেনেছে। লোকরা নিজের ছেলেকে এইখানে চাপিয়ে নিয়ে যায়, বাবজি কি খাবে বলো, কি খাবে, কি খাবে বলো। তার বেটাকে সে যা করেছে তার বাপ তাকে তাই করেছে। আপনারা কি বলছেন? তার বাপ কিন্তু বয়স কম, ফুটানি, গায়ে জোর, মানতে চাইছে না কোনো কথা। ওয়াইজা মাসাল ইনসানা দুররু দান আলি দামবিহি আও কায়দান আও কায়েমা ফালাম্মা কাশাবনা আনহু জুররাহু, তার বিপদ যখন সরে যায়, মাররা কাল্লাম ইয়াদুন ইলা দুররি মাসা, তখন এমন করে পেরিয়ে যায় সে যেন আমাকে ডাকেই নাই। মসজিদ তালা দিয়ে, আলেম ওলামাদের পাশ দিয়ে, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন, কোরআন। যারা পাপী ধর্মদ্রোহী ইমানদারকে দেখলে মুচকি হাসে। ওয়াইজা মাররু বিহিম ইয়াতাগামাজুন, তাদের পাশ দিয়ে পেরিয়ে গেলে চোখ মারামারি করে। अरे मौलवी साहब जा रहा, कितना रुपया का कपड़ा बनाया, अरे जरा बहुत बड़े दुनियादार है, बहुत बड़ा হিসাব রাখতা है। সেই কারণে আপনারা মায়েরা বোনেরা যারা এসছেন আজকে, বহুত পীর ফকির সব গুজরে গেছে, এবারে কানা ফকির কেনেছে। আমি বলছি তওবা করো, ইস্তেগফার করো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। কি লাভ হবে? লাভটা বলি, লাভটা বলবো, এই লাভটা বলে দিই। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমালা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ব্যভিচার, চুরি, মিথ্যা, ডাকাতি, প্রবঞ্চনা, প্রতারণা, ধোঁকা, যদি বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আমার সারা জীবনের সব পাপ ক্ষমা করে দাও, আমি গফুরুর রহিম, আমি তার সব পাপ ক্ষমা করে দেব। মেশকাত শরীফের প্রথম খণ্ডে বাবু জিকরে আজ্জা ওয়া জাল, দ্বিতীয় খণ্ডও হতে পারে। কি বলছে, কোথায় মুহাদ্দিসগুলো কোথায় গেল?
বলবো।
ভালো আছে,
একজন বেনামে 1 লাখ টাকা কাজীর সাথে।
সে লোক চিনতে পারে না, যাকে দিচ্ছে একবারই গোলমাল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কাজী জাহা থেকে একজনা বেনামে 1 লক্ষ টাকা দিয়েছেন। বলুন আল্লাহ তার দানকে কবুল করুক, নেক মাকাসিদে কামিয়াবি দান করুক, তার স্ত্রী পুত্র পরিজন আওলাদ তার পরিবেশ সব সুন্দর করে দেন। যাই হোক,
আনসার আলী মন্ডল 21,000 টাকা।
আনসার আলী মণ্ডল 21,000 টাকা, আল্লাহ তার দানকে কবুল করো, নেক মাকাসিদে কামিয়াবি দান করো। তারপরে
নওশাদ মন্ডল 15,000 টাকা।
নওশাদ মণ্ডল, সে ফুরফুরার এমএলএ?
না না, কাজী সাহেব, সব কাজী সাহেব, এ যা আছে সব কাজী সাহেব।
আচ্ছা আপনার কাজী সাহেব, কাজী সাহেব নওশাদ মণ্ডল 15,000, আল্লাহ কবুল করো।
15,000। নিফাজউদ্দিন 7,000।
নিফাজউদ্দিন বাবু 7,000, আল্লাহ কবুল করুক, নেক মাকাসিদে কামিয়াবি দান করুক।
আলফাজউদ্দিন 5,000 কাজী সাহেব।
আলফাজউদ্দিন সাহেব কাজী সাহেব 5,000।
তারপর আজিমুদ্দিন 8,000 কাজী সাহেব।
আজিমুদ্দিন কাজী সাহেব 8,000। আল্লাহ তাদের দানকে কবুল করুক, নেক। আবার বসে বসে মনে মনে করুন, আবার মনে পড়লে বলবেন, বলবো।
না বলছি পরপর।
আমাকে মা যখন দোকানতে পাঠাতো, আমার ধর লঙ্কা বলেছে 5 টাকা আর চিনি, লঙ্কা চিনি, লঙ্কা চিনি, লঙ্কা চিনি। লোকরা বলতো কি হলো ভাই? আমরা মা যেটা আনতে বলেছে ওটা মুখস্থ করে করে যাচ্ছি। বলুন।
সেলিম 10,000 টাকা কাজী সাহেব।
সেলিম বাবু কাজী সাহেব 10,000 টাকা, আল্লাহ কবুল করো, নেক মাকাসা।
রবিউল ইসলাম
রবিউল ইসলাম
কাজী সাহেব 10,000।
10,000 টাকা।
রবিউল খুব ভালো নাম গো, রবিউল আউয়াল। আর আছে কেউ? এর নামে বলে দাও 10 টাকা 5 টাকা যাও কিছু।
কি নাম বল তো?
তোর নাম কি
বল, নাম বল।
বল রে, বাউল নাকি বল?
আব্বাস উদ্দিন।
বাবারে, বিখ্যাত নাম রেখেছে গো আব্বাস উদ্দিন। বলো আর কিছু আছে? হয়ে গেছে, সব হয়ে গেছে। চুপ করো তোমরা এবার একবার। এ কুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, আপনি বলে দেন, আমার বান্দারা যারা অবিচার করেছে নিজেদের উপরে পাপ করে, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়। আমি একটা মহিলা বলছি, আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া গুনাহে কবিরা, যে আমার হবে না। দুজন সাহাবা, আবু দারদার, হযরত ওমর, দুজনের মধ্যে যে হোক একজন আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাগফিরাত হবে না। বলে কেন, কি পাপ করেছো? ইয়া রাসূলুল্লাহ, বড় সাঙ্গীন। বলে কি পাপ? বলে আমি সফরে ছিলাম, আমার মেয়েকে আমার স্ত্রী মানুষ করছিল, তারপরে ঘরে এসে আমি একদিন বললাম, বড় ফুটফুটে সুন্দরী মেয়ে। আমার স্ত্রী ভাবলো আমার মায়া জন্মে গেছে, তাই বলল এটা আপনারই মেয়ে, আমি পরের বাড়িতে মানুষ করছিলাম। সঙ্গে সঙ্গে আমার মাথায় রক্ত চেপে গেল, এক হাতে কোদালি আর এক হাতে মেয়ের চুল ধরে আমি মরুভূমিতে পৌঁছে গেলাম। খাল কাটছি, মেয়ে বললে আব্বু ক্যা কিজিয়েগা? আমি বললাম তোমাকে পুঁতব। আল্লাহর নবী বললেন, মেয়েটি কি বলল? বলল আব্বাজান, আমি সাধ্যের বাইরে চাপ দেবো না, আমি শক্তির বাইরে চাইব না, আপনাকে বেইজ্জত করব না, আমাকে বাঁচতে দেন। বলে তুমি কি করলে? বলে ইয়া রাসূলুল্লাহ, কোনো কথা শুনি নাই, এইভাবে ধরে খালে ভরে বালি চাপা দিয়ে দিলাম। আল্লাহর নবী বললেন, তুমি আমার সামনে থেকে একটু সরে বসো, তোমার চোখে তার রক্তের ছিটে। তার মানে কোনো গুনাহ মাফ হবে না এমনটা নাই। আল্লাহর কাছে মাপ চাইলে মাফ করে দেবে, আর করা চলবে না যে আল্লাহ তওবা করছি, ইস্তেগফার করছি, মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, দিনদার, পরেজগার, মুত্তাকিরা, সবাই একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি।
ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, কুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আসরাফ পাপ করনা, বাড়াবাড়ি করনা, সীমালঙ্ঘন করনা। কুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তাদের জানের উপরে অবিচার করেছে, ব্যভিচার করে, মিথ্যা বলে, চুরি করে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আল্লাহর রহমতের আশা রাখো, আল্লাহ তোমার মাগফিরাত করে দিবে। মেশকাত শরীফের যেটা বলছিলাম ওটা বলা হয় নাই, বলে দিই। একজনা মরুভূমিতে সফর করছে, প্রচণ্ড রোদ, পিপাসার্ত, তারপরে গাছতলায় বসে ঘুমিয়ে গেছে, আর উটটার উপরে খাবার পানি সব কিছু, উটটা পালিয়ে গেছে। সে তো জানলে আমি মারা যাব, মরুভূমি থেকে যাব কি করে। তখন বলল, ইয়া আল্লাহ, তো আমার বান্দা, আমি তোর মাওলা। মানে দোয়াটা ভুল হয়ে গেছে খুশিতে, তো আমার বান্দা, আমি তোর মাওলা। আল্লাহর নবী বলছেন, এই লোকটা যত খুশি হয়েছে তার থেকে আল্লাহ তার উপরে খুশি যে তৌবা করে, ইস্তেগফার করে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর আনি না বে, আর আনি না, দোয়া শেষ করতেই দিবে না এরা, সারা রাত আসছে। হ্যাঁ, কেউ যদি দিবেন তো আমাকে দিয়ে দেন, আমি দোয়া করব, আমার শেষ দোয়া। কেউ যদি দেন আমার হাতে দেন, বড় খুশি হব এবং দোয়া করব। দোয়ার পরেও যদি কেউ বলেন দেবো, এইখানে নিয়ে আসুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এলাহাল আলামিন, আহকামুল হাকিমিন, আমার মতো অপরাধী বিশ্বে কেউ নাই। তুমি আমাকে আর আমাদের সকলকে, যারা ছিলেন তাদের সকলকে ক্ষমা করে দাও। এই এদারাকে, এদারার মুআল্লিমিন মুতাআল্লিমিনদেরকে কবুল করে দাও। আল্লাহ তুমি মেহেরবান, বেনিয়াজ পাক, আমার মতো পাপী বিশ্বে নাই। আমি আমার পাপ থেকে তওবা করছি, আমাকে আর আমাদের সকলকে ক্ষমা করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। লেন ভাই, আপনারা কি বলবেন বলুন।
আলহামদুলিল্লাহ।